বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে কালবে আল্লাহর জিকির জারি হয়, আল্লাহর নিয়ামতের জিকির কি, আল্লাহর নামের জিকির কি এবং আল্লাহর জাত জিকির কি, তা কিভাবে করতে হয় এবং কালবে আল্লাহকে জারি রাখা যায় কিভাবে, তার বিষয় নিয়ে আজ আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিনটি জিকিরের কথা বলেছেন এবং ওলি আউলিয়াগণ বলেছেন জিকির পাঁচ প্রকার: আয়ানি জিকির, লেসানি জিকির, কালবি জিকির, রুহানি জিকির, আনফাসি জিকির। এই পাঁচ প্রকার আল্লাহর জিকির ও আল্লাহর তিন প্রকার, এই পাঁচ প্রকার আর তিন প্রকার মিলে জিকির হয় আট প্রকার। এই অষ্ট জিকির হয়। এই অষ্ট জিকিরকে অষ্টাঙ্গে প্রণিপাত বলা হয়। আসুন আগে কোরআন অনুযায়ী তিনটি জিকির কি তার বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে নামের জিকির কি। আল্লাহ সূরা আরাফের 180 নম্বর আয়াতে বলেন, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, ওই নামে ডাকো। যারা ওই নামে বিকৃতি করে তাদেরকে বর্জন করো। যারা কোনো পীরের নামে বা ভণ্ড বাবার নামে জিকির করে তাদের হতে সাবধান। এবং সূরা মুজাম্মিলের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার রবের নামে জিকির করো এবং সব কিছু থেকে পার্থক্য হয়ে যখন আল্লাহর জিকির করবে তখন যেন দুনিয়াবি স্মরণ তোমাকে গাফেলের দিকে অন্তর্ভুক্ত না করে। এবং আরও সূরা দহারের 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার রবের নামে জিকির করো সকাল ও সন্ধ্যা। এখানে সকাল ও সন্ধ্যা এই জন্য বলা হয়েছে যে সারাদিন সারা রাত আল্লাহর জিকির জারি রাখতে হবে। এবার আসুন আল্লাহর নেয়ামতের জিকির কি তা জেনে নেওয়া যাক। পবিত্র কোরআনে সূরা বাকারার 40, 47, 122 নম্বর আয়াতে বলেছেন, জিকির করো আমার নিয়ামতের যা তোমাদেরকে দিয়েছি। আসলে আল্লাহ আমাদের জ্ঞান দান করেছেন, বাক শক্তি দিয়েছেন, চেতন শক্তি দিয়েছেন এবং বিবেক শক্তি দিয়েছেন। এই শক্তিগুলোর শুকরিয়া আদায় করতে হয়। এবং আরও সূরা বাকারার 231 নম্বর আয়াত এবং সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, সূরা মায়েদার 7 নম্বর আয়াত এবং সূরা আহজাবের 9 নম্বর আয়াত এবং সূরা ফাতিরে 3 নম্বর আয়াতে জিকির করা এর বিষয় নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। সূরা কাহাফের 114 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, শুকুর করো আল্লাহর নিয়ামতের। এবার আসুন আল্লাহর জাতের জিকির কি, তা কিভাবে করতে হয় তা জেনে নেওয়া যাক। সূরা বাকারার 239 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন তোমরা পবিত্র হবে তখন আল্লাহর জিকির করো ঠিক সেইভাবে যেভাবে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছে, যা তোমরা জানতে না। যে নাম আল্লাহর খাস নাম, এই নামের জিকির করতে হয়। মুর্শিদের দেয়া গোপনে আয়াতে তাদহিরা নামের জিকির, এই জিকির করতে হয়। এবং সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের জিকির করো সকাল ও সন্ধ্যা, মনে মনে, চুপে চুপে, বিনীতভাবে, ধৈর্যের সহিত এবং ধ্যানের সহিত, মনে ভয় ভয় নিয়ে, এবং তা আওয়াজ খুবই কম হতে হবে। এবং সূরা মুমিনের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান যেন তোমাদেরকে আল্লাহর জেকের হতে উদাসীন না করে। তোমরা একনিষ্ঠ হয়ে আল্লাহকে ডাকো। এবং সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের জেকের অমনোযোগী হইও না। আরো সূরা ইনফিতরের 6 নম্বর আয়াতে বলেন, হে মানুষ, কিসে তোমাকে তোমার রব হতে তথা আল্লাহর সম্পর্কে বিভ্রান্ত করল, যার কারণে আল্লাহর স্মরণ করো না? কারণ কিয়ামতের বিভীষিকাময় দিনে তোমার রব তথা আল্লাহ ব্যতীত তোমার কোনো পিতা মাতা, ছেলে সন্তান কেউ কোনো কাজে আসবে না। তো প্রিয় দর্শক শ্রোতা, কোরআন অনুযায়ী জিকিরের আলোচনা শ্রবণ করলেন। আসুন এখন মারিফতের কালবি জিকিরের হাকিকত জেনে নেওয়া যাক। আয়ানি জিকির যা চোখে চোখে দেখার মাধ্যমে জিকির হয়, যেমন সর্বদা মুর্শিদের স্মরণে বা নয়নে সেই ছবি ভাসমান রাখতে হবে, এই রাখাকে আয়ানে জিকির বলে। এবং লেসানি জিকির হচ্ছে মুখে সর্বদা মুর্শিদের দেয়া আল্লাহর জিকির আদায় করলে লেসানি জিকির তাকে বলা হয়। এবং কালবি জিকির যেখানে প্রতি শ্বাস প্রশ্বাসে আল্লাহর খাস নামের জিকির জারি রাখতে হবে। যদি কেউ সেই খাস নামের জিকির কায়েম করতে পারে, তবে তাকে আর শরীয়তের বিধান অনুযায়ী নামাজ আদায় করতে হয় না। এবং আনফাসি জিকির যা স্মরণের মাধ্যমে আদায় হয়, এবং রুহানি জিকির তা করতে হয় মুর্শিদের স্বীয় হস্ত পদস্থ দিয়ে তা জারি করে নিতে হয়। এই জিকির সাধকের সর্বাঙ্গে জারি হয়। সাধকের শরীরের সকল লোম জিকির করে। তার দেয়া জিকিরে তালেবের অন্তর সমূহ আরাম লাভ করিয়া থাকে। এই জিকির জারি হলে তার কালবে সর্বদা আল্লাহ বিরাজমান হয়ে থাকে।
তখন সে যা বলে তাই আল্লাহর কথা, সে যা ধরে তাই আল্লাহর হাত দিয়ে ধরা, সে যে পথ দিয়ে চলে তাই আল্লাহর পা দিয়ে চলা হয়ে থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে কালবে আল্লাহর জিকির বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও প্রতিদিন সবার আগে পেতে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।